আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি নতুন একটা প্রতিবেদন নিয়ে। তো দেখতেই পারতেছেন আজকের ভিডিওতে খুবই আনকমন একটা গ্রিজেল পেয়ার, নটটা উমে আছে, মাদিটা পাশে আছে, দেখতেই পারতেছেন খুবই আনকমন রেয়ার কালার। এই মাদিটা সাপ চোখের মাদি, খুবই সুন্দর মাশাআল্লাহ, টপ কোয়ালিটি। খুবই সুন্দর কোয়ালিটি, দেখতে পারতেছেন নর কবুতরটা। শুধু হবে একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে ইনশাআল্লাহ। দেখতেই পারতেছেন নরটা উঠে গেছে, মাদিটা পড়ছে। সো কবুতরটা খুব দ্রুত সেল হবে। কোনো ভাই যদি লাগেন ভালো একটা টপ কোয়ালিটি গ্রিজেল রেসার অনেকে পছন্দ করেন, যদি চান নিতে পারেন ইনশাআল্লাহ। কবুতরটা খুবই সুন্দর, দেখতে পারতেছেন নরমাদি দেখার মতো একটা সাইজ। কোনো ক্লাবের কবুতর না, লোকাল ট্যাগের কবুতর। যদি কোনো ভাই চান নিতে পারবেন ইনশাআল্লাহ। মাদিরা ছাপ চোখের, খুবই সুন্দর আনকমন। এই যে ডিমে চলে আসছে মাদিরা, আজকে লাস্ট ডিম পারবে। এবং নটটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো বিশাল সাইজের। কোনো বাইক লাগে অবশ্যই যোগাযোগ করবেন। লোকেশন মিরপুর 2। খুবই সুন্দর আনকমন একটা কবুতর, দেখতেই পারতেছেন খুবই সুন্দর টপ কোয়ালিটি, ফুল আফসান ব্ল্যাক বার, খুবই সুন্দর দেখার মতো। সো ভিউয়ার্স, কবুতরটা খুবই সুন্দর। যদি কোনো বাইর লাগে অবশ্যই আমি মোহাম্মদ শখ, যদি আমার সাথে যোগাযোগ করেন নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই ভালো এক জোড়া কবুতর, ডিম বাচ্চা ওকে, 100% গ্যারান্টি। লোকেশন মিরপুর 2, ডিম বাচ্চা 100% এবং কবুতরটা খুবই ভালো, ব্ল্যাক বার, টপ কোয়ালিটি। ধন্যবাদ।